Welcome Indian Board of Computer এডুকেশনে। আজকে আমরা যেসব টপিকগুলো জানব সেই টপিকগুলো হচ্ছে, প্রথমেই what is AI. দেখুন, আজকালকার দিনে AI প্রযুক্তিবিদ্যা সবচেয়ে বেশি এগিয়ে যাচ্ছে আমাদের পুরো পৃথিবীর মধ্যে। যদি কম্পিউটার ইনস্টিটিউটে AI যদি না শিখি, বা যে কোনো কম্পিউটার ইনস্টিটিউটে আমরা যদি AI part যদি না পড়ায় বা AI যদি না শিখি, তাহলে আমরা অনেকটাই পিছিয়ে যাব বাকি টেকনোলজির কাছ থেকে। তাহলে টেকনোলজি বলতে গেলে AI, AI বলতে গেলে একটি নতুন প্রযুক্তি। এবার AI কথার মানে হচ্ছে, বলতে পারি ফুল ফর্ম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তাহলে আজকে আমরা এই টপিকটা নিয়েই পুরোটা আলোচনা করব, what is AI. প্রথমে বলে দিচ্ছি যে AI যদি আমরা ভালো করে ডিপলি একটু ভাবি AI সম্বন্ধে, AI বলে যে আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যে আপনাকে একটি নতুন কিছু ভাবনা প্রকাশ করে দিবে। আমরা ধরি যে এআইকে আপনি একটি কবিতা ভাবছেন, কিন্তু কবিতার সম্বন্ধে ভাবছেনই, তো সম্বন্ধে আপনি লিখতে পারছেন না। সেই সব ক্ষেত্রে আমি AI এর সাহায্য নিতে পারি, যেটা আজ থেকে 2017-18 এই সময়কার দিনে আমরা করতে পারতাম না। তখনকার দিনে কম্পিউটারে আমরা গুগলে সার্চ করে বিভিন্ন ধরনের কাল্পনিক রূপে ওরকম ধরনের কবিতাগুলোই আমরা দেখে আমরা নিজে তৈরি করতাম, বা এমন হতে পারে কোশ্চেন খুঁজতে খুঁজতে হাঁপিয়ে যেতাম, কিন্তু কোশ্চেনের অ্যান্সার পেতাম না। কিন্তু AI কী করে, AI নিজের থেকে সেটাকে জেনারেট করে আপনাকে দিচ্ছে। এটাই হচ্ছে কৃত্রিম বুদ্ধি। তাহলে প্রথম সংজ্ঞাটা হচ্ছে যে উন্নত প্রযুক্তি কম্পিউটার সমূহকে নিজস্ব কল্পনা, যুক্তি এবং সাধারণ জ্ঞান প্রয়োগ করে এবং বিভিন্ন সমস্যা সমাধানের সক্ষমতা দেয়, তাকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। বোঝা যাচ্ছে যে এই প্রথম সংজ্ঞাটাতে খুব খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছে যে কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা আমরা খুবই সহজেই কোনো অ্যান্সার বা কোনো ভাবনাকে আমরা বাস্তবিক রূপে প্রকাশ করতে পারি। এবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আরেকটা পার্ট, এবার একটু গভীরভাবে যদি ভাবি, AI হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটি মেশিনারি বিশেষত্ব কম্পিউটার দ্বারা মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তার প্রক্রিয়াকে অনুকরণ করে কোনো কিছু শেখা, তথ্য আহরণ এবং তথ্য ব্যবহারের নিয়মকানুন ও যুক্তি প্রয়োগ ও আনুমানিক বা নির্দিষ্ট উপসংহারে পৌঁছানোর জন্য নিয়মের ব্যবহার এবং আত্মসংশোধন করার প্রক্রিয়া।
এইটা একটু কঠিনভাবে বলা হয়েছে, একটু এক্সপ্লেন বেশি করে করা হয়েছে, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভেঙে ভেঙে কাজ করে, যেটাকে আমরা বলতে পারি নিউরাল নেটওয়ার্ক। ঠিক আছে, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভেতরের একটা টপিক, নিউরাল নেটওয়ার্কের আন্ডারে কাজ করে। যেরকম আমাদের ব্রেন কি করে, দেখুন আপনি একটু ভাবুন, চিন্তা করুন যে আপনি একটা ছোট শিশুকে বলছেন এই বোতল থেকে জল ফালাবেন না, বলছেন যে জল পড়ে গেলে এখানে নোংরা হবে, আপনি এটা শেখাচ্ছেন, কিন্তু ছোটোবেলায় সেই শিশুটি তার ব্রেন কি করছে, বললাম জল ফেলে দিচ্ছে, মানে ব্রেন সেটাকে নিচ্ছে না, আন্ডারস্ট্যান্ডিং মুডে নেই ব্রেনটি। কিন্তু যখন ধীরে ধীরে বড় হয়, ছেলেটা দেখে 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 শেখে, তখন বলতে গেলে সেই ছেলেটি বা মেয়েটি, আমাদের হিউম্যান ব্রেন সেই কাজটি করে না যে কাজটি বলতে গেলে আমাদের এনভায়রনমেন্টের দিকে ক্ষতিগ্রস্ত হবে বা আমাদের কিছু ক্ষতিগ্রস্ত হতে, এরকম আমরা আগুনে হাত দিব না, কিন্তু ছোটোবেলায় এটা আমাদের শিখিয়েছে যে আগুনে হাত দেব না। তাহলে এই ধরনের যে টেকনোলজিগুলো আমাদের নিউরাল নেটওয়ার্কের উপরে চলে, সেটা AI শেখে, প্রথমে দেখে আপনি যে জিনিসটা চাচ্ছেন সেটাকে বোঝে, সেটাকে দেখে, তারপরে সে খুঁজে খুঁজে লার্ন করে, তারপরে আমাদেরকে রিপ্রেজেন্ট করে। সেম আমাদের ব্রেনের মতন কাজ করে AI network. তাহলে এটুকুন আমরা খুবই বুঝতে পারছি যে AI network কীভাবে কাজ করে, সেটাই এখানে একটু এক্সপ্লেন করে দেওয়া আছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI হলো কম্পিউটার বিজ্ঞানের এমন একটি ক্ষেত্র যার মূল লক্ষ্য বুদ্ধিমান মেশিন তৈরি করা। ওই সকল মেশিন এসব কাজ করতে সক্ষম যা সাধারণ মানুষের বুদ্ধিমত্তা ছাড়া এতদিন করা সম্ভব ছিল না। আপনি ভাবুন, AI technology এখনও তৈরি হয়নি, আপনি গুগলেই সার্চ করছেন, গুগল থেকেই একটা সলভ করতে পারছেন, গুগলেই সলভ করব, আমি ভাবছেন যে গুগলেই সলভ করব, তো আপনি অনেক খাটাখাটনি করছেন, অনেক সার্চ করছেন, পাচ্ছেন না। বিশাল বড় বড় ম্যাথামেটিক্স প্রবলেমও আপনি গুগলে সার্চ করছেন, বড় বড় সায়েন্সের টপিক, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন টপিক, বিভিন্ন এডুকেশনাল টপিক সার্চ করি আমরা, বিভিন্ন আমরা কালচারাল প্রোগ্রামের টপিক সার্চ করি, বিভিন্নভাবে আমরা যেসব জিনিস আমরা সার্চ করি সেগুলো আমরা গুগল থেকে সরাসরি পাই না, অনেকটা খুঁজতে হয়। গুগল একটা সার্চ ইঞ্জিন, আমাদের কাছে সব কিছুই প্রেজেন্টেশন করে, কিন্তু AI কী করবে, আপনাকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে দিবে যে জিনিসটা আপনি চাচ্ছেন, যদি আপনি সঠিক প্রম্পট লিখতে পারেন। আমি প্রম্পটের বিষয়টা পরে যাচ্ছি, এখন আমি যাচ্ছি কম্পিউটার বিজ্ঞানের এই শাখাটি মেশিন লার্নিংয়ের উপরে। মেশিন লার্নিং কথার মানে মেশিন নিজেই যে ঠিকঠাক লার্ন করে আপনাকে প্রেজেন্ট করবে, এটাকে বলা হয় মেশিন লার্নিং। মেশিন শিখছে, আপনাকে রিপ্রেজেন্ট করছে। Natural language processing, computer vision এবং রোবোটিক্সের মতন বিভিন্ন উপশাখাকে একত্রিত করে এমন একটি প্রক্রিয়া তৈরি করেছে যা নিজস্বভাবে শিখতে, যুক্তি দিতে এবং সমস্যার সমাধান করতে পারে। এবার ভাবেন আপনি একটা রোবট বানিয়েছেন যেটাতে AI technology আছে।
তো AI technology যেখানে রোবটে আছে, সে অটোমেটিক আপনাকে অ্যান্সার করতে পারবে, তাই তো? অটোমেটিক আপনাকে সাজেশন করতে পারবে। যেরকম আমি গুগল অ্যালেক্সার কথা ভাবি, হ্যাঁ, যেখানে আমি বলছি play a song, play a sad song, play Arijit Singh song, হ্যাঁ, তাহলে সে সার্চ করে বললাম সুন্দর করে আমাকে রিপ্রেজেন্ট করছে। তাহলে এই জিনিসগুলো বললাম পুরোটাই AI টেকনোলজির উপরে আছে। তারপরের পার্টটা যাচ্ছি, AI সিস্টেমগুলোকে শেখা ও যুক্তি প্রদান, সমস্যা সমাধান, উপলব্ধি এবং সিদ্ধান্ত গ্রহণ সহ মানুষের বিভিন্ন কগনিটিভ ফাংশনগুলো অনুকরণ করার জন্য নকশা করা হয়েছে। এই সিস্টেমগুলো প্রচুর পরিমাণে ডেটা প্রক্রিয়া করতে পারে এবং এই সকল ডেটা থেকে অর্থপূর্ণ প্রতি উত্তর এবং অন্তর্দৃষ্টি প্রদান করতে। তাহলে আমরা অর্থসমূহ উত্তর পাচ্ছি তাদের কাছ থেকে। এদের কাছে হিউজ অফ ডেটা থাকে, হিউজ অফ, আমি আপনাকে বলেও প্রকাশ করতে পারবো না এত ডেটা আছে এদের কাছে, যে ডেটাগুলোকে সে নিউরাল নেটওয়ার্কের সাহায্যে, মেশিন লার্নিংয়ের সাহায্যে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের সাহায্যে এবং বিভিন্ন টেকনিকের মাধ্যমে সেই ডেটাগুলোকে রিড করে আমাদেরকে যেটুকুন দরকার সেটুকুন সে প্রেজেন্ট করে। সেটা আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো। তারপরে আমরা যে নেক্সট পয়েন্টে যাচ্ছি, AI এর প্রয়োগ। AI এর প্রয়োগ মানে AI কোথায় কোথায় আমাদের ইউজেস আছে। দেখুন, প্রথম ইউজেস AI আমরা ধরতে পারি মেডিকেল ডিপার্টমেন্টে, ঠিক আছে, বা মেডিকেল সংস্থা, মানে যেখানে বড় বড় আইসিইউ আছে, বিভিন্ন টেকনোলজির মেশিন আছে, বিভিন্ন ধরনের আমাদের ক্ষেত্রে মেডিকেল ক্ষেত্রে AI technology use করা হচ্ছে এখনকার দিনে। এমনকি কিছুদিন পরে AI surgeon মেশিনও তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের। AI দিয়ে আমরা মেডিকেল ডিপার্টমেন্টের প্রচুর বড় একটি মানে পূর্বাভাস পাচ্ছি যে নেক্সট কিছু বছরের মধ্যেই আমরা AI এর পুরো ডিপেন্ডেন্ট হয়ে যাবে মেডিকেল ডিপার্টমেন্টে। তারপরে কিছু ক্ষেত্রে আমরা পরিবহনের ক্ষেত্রে, আবহাওয়ার ক্ষেত্রে, কিছু অটোমেটিক গাড়ির ক্ষেত্রে, যে কার টেকনোলজি বলতে পারি, যে কার, সাইকেল, বাইক, এগুলোর ক্ষেত্রেও AI inbuilt হয়ে যাচ্ছে। যেরকম আমি ফার্স্ট উদাহরণ দিচ্ছি টেসলা কার। বা টেসলা কারের অটোমেটিকলি বললাম, টেসলা কার মানে আপনি বসে আছেন, অটোমেটিক গাড়িটা চলবে। তার মধ্যে এখনকার দিনে নতুন নতুন যে মডেলগুলো আসছে কারের, সেগুলোতেও AI model add হচ্ছে, যে আপনার সামনে যদি কোনো কিছু চলে আসে অটোমেটিক সে ব্রেক মানে পুশ করবে বা ব্রেকটা অটোমেটিক মোডে থাকবে। তো এই সব ক্ষেত্রে বললাম আমাদের AI technology খুবই একটি নতুন রূপান্তরিত আমাদের কাছে।
তারপরে বর্তমানে এখন AI টুলসের ব্যবহার করছি, যেরকম ChatGPT, Flick, বিভিন্ন ধরনের যে কাজটা করতে অনেক সময় লাগতো সে কাজটা আমরা এক সেকেন্ডের মধ্যে করব। যেরকম আপনি পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন বানাতেন, অনেক সময় লাগে, কিন্তু AI এর সাহায্যে খুবই সহজে করতে পারবো। সেই অ্যাপ্লিকেশনগুলো আমরা দেখব, আমরা শিখব, লার্ন করব। তারপরে আমরা অ্যালেক্সা দেখতে পাচ্ছি, আমাদের ধরতেই হচ্ছে না, আমরা বলতে গেলে একটা ক্লিকে আমাদের মোবাইলে কল চলে যাচ্ছে, যে শ্রী বলে আমাদের অ্যাপেল ফোনে গুগল অ্যালেক্সার সাহায্যে বা গুগল অ্যাসিস্ট্যান্টের সাহায্যে বিভিন্ন ক্ষেত্রে। এমনও কি এখন AI technology এত বড় একটা স্টেপ নিচ্ছে, যেরকম টেসলার নেক্সট ফিউচার প্রজেক্ট একটা হচ্ছে যে যারা মানে ব্রেনে খুব কম কাজ করতে পারে বা যারা দেখতে পারে না, এমন একটা চিপ ব্রেনে বসানো হবে যে তাদের পুরো ভীষণ কতখানি মেমোরির মতন লোড রাখতে পারবে, মেমোরির মতন করে ডিলিট করতে পারবে, হ্যাঁ, বা যাদের দেখতে পাচ্ছে না তারা দেখতে পারবে। এরকম একটা নতুন প্রজেক্টও টেসলা তৈরি করছে। টেসলা বলতে গেলে টেসলা না, টেসলা অ্যালন মাস্কের কার কোম্পানি, এটা অ্যালন মাস্কেরই একটা বিশাল বড় একটা প্রজেক্ট, কিছুদিনের মধ্যেই লঞ্চ হবে বা এটা নিয়ে রিসার্চ চলছে, লঞ্চ হবে খুব শীঘ্রই, ঠিক আছে। তাহলে এরকম ধরনের এমন টেকনোলজি বেরোচ্ছে AI tools দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করতে পারবো। তাহলে যদি আমরা AI technology না শিখি তাহলে বললাম বহুত পিছিয়ে যাব আমরা। এর জন্য অবশ্যই আপনাদেরকে AI technology শিখতে হবে। বাস্তব জীবনের উদাহরণ আমি বললাম গুগল অ্যাসিস্ট্যান্ট, টেসলা এবং ওপেন AI। Open AI এর মধ্যে আমরা ChatGPT পাচ্ছি। ChatGPTকে বলা হয় টেক্সট জেনারেটেড একটি অ্যাপ্লিকেশন, যেখানে আমরা খুব সহজে টেক্সট জেনারেট করতে পারবো ও বিভিন্ন হেল্পও নিতে পারবো। এডুকেশন লাইফে আমরা ChatGPTর ক্ষেত্রে বিশাল বড় একটা অবদান থাকবে যদি আমরা ChatGPTকে ঠিকঠাকভাবে শিখতে পারি। এই পুরো টপিকটা যে দেখালাম, এই পুরো টপিকটার PDF আপনাদেরকে শেয়ার করা হয়ে যাবে। আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে হাই লিখতে পারেন বা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, যেভাবেই হোক আপনি কল করতে পারেন। এই পুরো নোটটা আমরা প্রোভাইড করে দেবো, আপনি সেই নোট দেখে AI টেকনোলজিটাকে খুব ভালোভাবে আপনি রিড করতে পারেন। Thank you.